ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাংসিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল বন্ধু, সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মেষ রাশির বন্ধুদের নয় ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স সোমবার কেমন যাবে সে সম্পর্কে আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আপনার সেভেন্থ হাউস দিয়ে চন্দ্র গমন করবে, বিশাখা নক্ষত্র বৃহস্পতির নক্ষত্র দিয়ে এগোতে থাকবে আজকের দিনে। বৃহস্পতি দেব আজকের দিনে ফর্টি টু পার্সেন্ট কাজকর্ম করবে বলছে, এবং বৃহস্পতিদেব আপনার বুধের ঘরেতে বসে আছে, থার্টি সিক্স পার্সেন্ট কাজকর্ম করবে। চন্দ্রদেব তুলা রাশিতে বসে আছে, চন্দ্রদেব থার্টি নাইন পার্সেন্ট এবং শুক্রদেব আজকের দিনে সেভেন্টি থ্রি পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। শনিদেব অপরদিকে আপনার সিক্সটি থ্রি পার্সেন্ট কাজকর্ম করবে এবং রবিদেব সেভেন্টি টু পার্সেন্ট কাজকর্ম করবে বলছে। মঙ্গলদেব টোয়েন্টি থ্রি পার্সেন্ট কাজকর্ম করবে। আজকের দিনে অষ্টক বর্গের ডট হিসেবে থার্টি ওয়ান এবং six point seventy two ডোপাস rating আপনাকে অনেকটা পজিটিভ জায়গায় রাখছে বলে মনে করছি। যাদের শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সমস্যা আছে, বিশেষ করে স্নায়বিক দুর্বলতা, তাদের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে আজকের দিনটায়। রক্তচাপ বা চোখের সমস্যায় ভুগতে পারেন। ভারী কাজ করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, কেন মঙ্গল দহনের মধ্যে আছে আর দ্বাদশে শনিদেব আছে, শরীরে ক্লান্তি এবং স্নায়বিক দুর্বলতা দেখা দিতে পারে। আজকের দিনটায় বা দাঁতের প্রবলেম এবং ভ্রমণের ক্ষেত্রে চোটাঘাত লাগা এগুলো হতে পারে, আজকের দিনে খেয়াল রাখতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে একাগ্রতার হার কমে যেতে পারে, তবে উচ্চশিক্ষার ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে বলে মনে করছি। গবেষণামূলক কাজের ক্ষেত্রে সাফল্য আছে। প্রযুক্তি এবং ব্যবসা বাণিজ্যের পড়াশোনার সঙ্গে যুক্ত আছেন শিক্ষার্থীদের ক্ষেত্রে দিনটা শুভ হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে শক্তিশালী জায়গা তৈরি হয়ে আছে, মোটের উপরে ভালো ফল পাবেন বলে মনে করছি। সেভেন্টি থ্রি তো পার্সেন্টাইল আছে, তো সেক্ষেত্রে শুক্রের পার্সেন্টাইল অনেকটা বেশি আছে, তো সেক্ষেত্রে আপনার অর্থাগমনের পথ খুলে দিতে পারে। শনিদেব দ্বাদশে থাকার কারণে বঞ্চনা চোর ভীতি যুগের কারণে হঠাৎ করে টাকা পয়সা আপনার চলে যেতে পারে, তাই সতর্কতার দরকার। বিনিয়োগের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। চাকরির জায়গাটার ক্ষেত্রে কর্মক্ষেত্রে আপনার প্রভাব কিন্তু অনেকটা বাড়বে। মঙ্গল দহনের জন্য সহকর্মীদের সঙ্গে অহেতুক তর্ক বিতর্কে জড়াবেন না। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে, কিন্তু কাজের চাপ মানসিক অস্থিরতাকে বাড়িয়ে তুলতে পারে। ব্যবসা বাণিজ্যিক জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে বৃদ্ধির যোগ থাকছে, কেমদ্রুম যোগও আছে যেহেতু, সেই জন্য ব্যবসায়ের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আপনার দ্বিধাদ্বন্দ্ব কাজকর্ম করবে। অংশীদারি ব্যবসার ক্ষেত্রে স্বচ্ছতা বজায় রাখার চেষ্টা করতে হবে। প্রেমের এবং দাম্পত্য জায়গার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, বিশাখা নক্ষত্র জীবনসাথীর সাথে সম্পর্ক বজায় রাখতে ভালো সাহায্য করবে বলে মনে করছি আজকের দিনটা। প্রেমে ঘটিত কোনো ভুল বোঝাবুঝি আজকের দিনে হতে পারে, তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপ হতে পারে, সংযত থাকার দরকার আছে। সন্তানের স্বাস্থ্য ব্যাপারটা এবং আচার আচরণের ব্যাপারটা দুশ্চিন্তা থাকতে পারেন। তো তবে তার সৃজনশীলতার ক্ষেত্রে কিছুটা ভালোর দিকে যাবে বলে মনে করছি। ভ্রমণের জায়গাটা দূরপাল্লার ভ্রমণ বিশেষ করে সুযোগ আসতে পারে। ভ্রমণের সময় নথিপত্র এবং ব্যক্তিগত জিনিসপত্র যত্ন করে নেওয়ার চেষ্টা করবেন, চুরির ভয় থাকছে। আজকের দিনটা একত্রিশ পয়েন্টের উপাস ranking six point seventy three. সেক্ষেত্রে আপনার বাধা বিপত্তি যতই আসুক না কেন সব পরিস্থিতিকে নিয়ন্ত্রণ করবার ক্ষমতা আপনার আছে, তাই এগিয়ে যান, ভালো হবে। বৃশ্চিক রাশি তো থার্টি নাইন পয়েন্ট আছে, তাই গোপন সূত্র থেকে বা বিমা থেকে আকস্মিক লাভ ওঠানোর সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। কেমদ্রুম যোগ আছে, মনটাকে অস্থির অস্থির হবে, সেটাকে একটু সতর্ক থাকতে হবে। আর বড়ই আর আপনার হচ্ছে হ্যাঁ সেইটার জন্য একটুখানি সতর্ক আপনাকে থাকতে হবে। বঞ্চনা চোরভীতি যোগও আছে, সেক্ষেত্রে কাউকে বিশ্বাস করে ঠকে যেতে পারেন, খেয়াল রেখে আপনাদের চলতে হবে। আজকের দিনটা হনুমান চালিসা পাঠ করবেন অবশ্যই, মা দুর্গাকে স্মরণ করবেন, দুর্গে দুর্গে রক্ষণ রক্ষণে সাহা মন্ত্র জপ করবেন। অসহায় ব্যক্তিকে কিছু খাদ্য দান করতে পারেন, ভালো হবে, নেতিবাচক প্রভাব আপনার কমে যাবে সেক্ষেত্রে। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা আধ্যাত্মিক চিন্তায় কাটবে, তবে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। আর্থিক দিক থেকে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন ভরণী নক্ষত্রের বন্ধু, এবং বিলাসবহুল দ্রব্য ক্রয়ের জন্য ভালো হতে যাচ্ছে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। কীর্তিকা নক্ষত্রের ক্ষেত্রে কর্মক্ষেত্রে পদোন্নতি এবং নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা থাকবে। পিতার স্বাস্থ্যের প্রতি একটু নজর দেওয়ার দরকার আছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।